ভেবেছিলাম খালার বাড়িতে যেয়ে অনেকদিন থাকবো, কিন্তু সে মরণ কপাল কি আর আমাগো আছে? আমাগো নাই। কারণ আমার আব্বু যে মানুষ, ওরে বাবা, যেই শুনছে যে খালা বাড়ি গেছি, আর তখন তো বকাবকি শুরু করে দিছে, হ্যাঁ তোমার স্কুল নাই, এই নাই, ওই নাই, প্রাইভেট নাই, তোমার এই এত টাকা দিয়ে পড়াইতেছি, প্রাইভেট করাইতেছি, আর তুমি সব কিছু ফালাই রেখে খালার বাড়িতে যায় বেড়াইতেছো, তোমার আপু গেছে গেছে, তুমি কেন গেছো? খুব ভদ্রলোকের মতন যেন দেখি যে তুমি বিকালবেলা বাড়িতে চলে গেছো। ওরে বাবা, একদিন না থাকতে থাকতে পরের দিন সকালবেলায় ফোন দিয়ে এই হারে সেট দিতেছে। কি আর করবো কন, আব্বু যেহেতু সব দেখে, আব্বু আম্মু যেহেতু সব দেখে, সেহেতু তাদের কথা তো শুনতেই হবে। তাই একদম রাগ বাগ কইরা দুপুরবেলা বের হয়ে পড়লাম যে জামুগা বাড়িতে জামুগা, থাকবো না। এখন আমি বোনরে কইলাম যে তুমি থাকলে থাকো, বোন বলতেছে না তুমি থাকবে না, তোমারে ছাড়া আমি একা একা থাকবো, তখন আরও বেশি বোরিং লাগবো। যদিও যাওয়ার টাইমে আমাদের অনেক খারাপ লাগতেছিলো, কারণ এই খালার বাড়ি একমাত্র আছে যার কাছে সব কিছু বলতে পারি, যেই খালার বাড়িতে এসে যা ইচ্ছা তা করতে পারি, কোনো সমস্যা নেই, খালাটা অনেক ভালো। তো বাড়িতে চলে আসলাম। আসার পরে আমার বোনের খাইতে মন চাইলো পেঁয়াজু। তো এখন কি করার, ফ্রিজের ভিতর ডাল ভিজায় রেখে দিস, তো ওইটা আবার বের করলাম, বের করে আবার হচ্ছে কি বলে পানিতে ভিজায় রাখলাম। ভিজায় না রাখলে তো হবে না, তার আগে একটু আম্মুর সাথে পকর পকর করলাম যে কেন ফ্রিজে রাখছে এই সেই। পরার পরে যে পানি থেকে ধুয়ে নিয়ে আসলাম, আর নেওয়ার পরে এই যে দেখেন আস্তে আস্তে করে ব্লেন্ডারে সব কিছু দিয়ে দিচ্ছি, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করবো। এতটাও হাতে শক্তি নাই যে পাটায় পুতাই হচ্ছে বাটাবাটি শুরু করে দেবো। এগুলো আগের সময় মানুষ করতো, এখন বিশেষ করে কেউ করেই না। গ্রামা অঞ্চলে হালকা পাতলা দেখা যায়, এছাড়া কেউ এগুলো করেই না। তো আমি কেন করব ভাই, আমি এখনকার যুগের মেয়ে, যদিও আমি পারি কিন্তু হাতে ব্যথা লাগে। আর এখনকার যেহেতু আপডেট, বাংলাদেশে সব কিছুই আপডেট, তো আপডেট থেকে কেন নন আপডেটে ধরতে যাব বলেন। তো এই যে দেখেন গুঁড়া গুঁড়া করে নিলাম, একদম বাইটা বুইটা নিয়ে নিলাম। যদিও হালকা করে করছি, বেশি করে করা যাবে না, একদম থেতো মেতো হওয়া যাবে না, হালকা হালকা ডাল ডাল থাকতে হবে, তবেই কেন পেঁয়াজু ভালো লাগবে। যদিও দোকানের মতন পেঁয়াজু আমাদের হবে না, কারণ বাড়ির পেঁয়াজু আর দোকানের পেঁয়াজুর ভিতরে মনে হচ্ছে আকাশ পাতাল তফাৎ। তো এত তফাৎ মফাত দেখে লাভ নাই। এদিকে আমি বাড়তেছিলাম, আবার বোনের কিনা হচ্ছে আবার মুড়ি মাখা খাইতে মন চাইলো, যার কারণে নানি আবার মুড়ি মাখাই দিল। তো মুড়ি মাখা খেয়ে ফেললাম। অ্যান্ড তারপরে বের হয়ে পড়লাম যে জলকই বাজারে যেতে হবে, আব্বু কিস্তির টাকা পাঠাইছে, এটা তুলে নিয়ে আসতে হবে, কালকে সকালবেলা কিস্তি আছে, ঘর করার জন্য কিস্তি তোলা হয়েছিল, এখন কিছু নাই। তো তারপর আমার আপু আবার রাস্তার ভিতরে কি বলে খেজুর গাছ দেখে ফেললো, এখন খেজুর নিবে, তারপর জন্য আমার আপু একটু ভিডিও করে নিল। যদি আপু কিন্তু blog কিছু করে না, আর আপুর ভিডিওতে দেখাইতেও নিষেধ করছে, যার কারণে আমার আপুর চপাটিটা আমি দেখাই না। তো আপু এমনিতেই ভিডিও করে ফেললেন। তারপরে যে দেখেন আমি আগের মতো সব খাওয়া শুরু করে দিলাম, এই সাদা অংশটাই খাই, মানে বিচি যেটা কিন্তু প্রথমবার চাবাইতে চাবাইতে লাগলে খুবই কষ্ট লাগে, খুবই জঘন্য লাগে, কিন্তু পরবর্তীতে খাইতে এত পরিমাণে স্বাদ লাগে যেই স্বাদ কিনা আমি কোথাও পাই নাই, কোনো খাবারেও পাই নাই। তো ডাক্তারের দোকানে চলে আসলাম, ডাক্তারের দোকানে ওষুধও নিয়েছি অ্যান্ড টাকাও বের করে নিয়েছি। ওষুধ নানির জন্য নিয়েছি, কারণ নানির গলা ব্যথা ছিল এই জন্য। তো ওষুধ নিয়ে নিলাম, বাবুর সুজি নিয়ে নিলাম অ্যান্ড দুইটা পেঁয়াজও নিয়ে নিলাম। নিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার বোন আর আমি রাস্তার ভিতরে পেঁয়াজগুলো খেয়ে ফেলছি। পরে বাসায় আসার পরে যে দেখেন নানি দেখি একদম সব কিছু মাখা টাকা শুরু করে দিছে, একবার হাত দিয়েই লেগে পড়েছে, লেগে পড়ুক। আর এই প্রথম প্রথম পেঁয়াজগুলো দিছে জন্য সেই জন্য ভেঙে ভেঙে গেছে, একটু ভালো হয়নি, কিন্তু পরবর্তীগুলো কিন্তু ভালো হয়েছিল। তো পরবর্তীতে ভিডিও করবো কি, সবগুলোই খেয়ে ফেলেছি।